আমার বিসিএস এর চাকরিটাও কিন্তু আমার চৌষট্টি জেলা ভ্রমণের জন্যই হয়েছে।
এ পর্যন্ত পৃথিবীর বড় কোনো মিউজিয়ামে গিয়েছেন কি?
হ্যাঁ, স্পেসিফিক্যালি বলতে গেলে লুভে গেছি।
ও, লুভর তো সবচাইতে বড় মিউজিয়াম।
হ্যাঁ, কিন্তু লুভে যে মনে হচ্ছে যে এটা একদিনে তো কোনোভাবেই পসিবল না, ইভেন এক সপ্তাহ পসিবল হবে কিনা যথেষ্ট সন্দেহ আছে।
না না, সম্ভব না। না, ওটা কয়েক বছরও সম্ভব না এটা, আপনি যদি ভালো মতো দেখতে চান।
আমি প্রথম দিকে, হ্যাঁ, I think so too, কারণ আমি প্রথম দিকে ছবিগুলো দেখতেছি, মানে যেগুলো তারা দেখতেছি, ক্যাপশন পড়তেছি, অডিও আবার গাইড নিয়েছিলাম, সেগুলো আমি বুঝার চেষ্টা করতেছি, দেখলাম তিন চার ঘন্টা পার হচ্ছে, কোনো দিকে কোনো আগালাম না।
গাইড, হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা
তো তারপরে ভাবছি যে এটা আমার দ্বারা একদিনে তো সম্ভবই না, তো তার থেকে বরং আমি দেখি, দেখে দেখে যাই তিন ঘন্টার মতো।
আচ্ছা, দেখি। মোনালিসার সাথে দেখা হয়েছিল?
হ্যাঁ
মোনালিসা কি হ্যালো বলেছেন?
<laughs> হ্যাঁ, অনেক ভিড় থাকে মোনালিসার সামনে, কোনো রকম একটা সেলফি তোলা হয়েছে মোনালিসার সাথে।
হ্যাঁ, সেলফি তুলতে। হ্যাঁ,
আরেকটা মিউজিয়াম আমার পার্সোনালি খুব ভালো লাগছে, সেটা হচ্ছে অ্যামস্টারডামের ভ্যান গগ মিউজিয়াম আছে।
আচ্ছা, ভ্যান গগ মিউজিয়াম, হ্যাঁ।
তো ওটা আমার খুব ভালো লাগছে, কারণ আমি একটু আর্ট পছন্দ করি, এবং একটা কালে মানে ভাবছিলাম যে ডাক্তার যদি কোনো কারণে না হয়, অবশ্যই ডাক্তারই হওয়াটাই, ডাক্তার হওয়াটাই আমার প্রাইমারি টার্গেট ছিল, না হলে চারুকলা ভর্তি হয়ে যাবো।
আচ্ছা, না হয় চারুকলা।
তো আর্ট খুবই ভালো লাগে, এবং ভ্যান গগের স্টারি স্টারি স্কাই তো আমি সব জায়গায় আমার মানে দেয়াল টেয়ালে সব জায়গায় আঁকানোর চেষ্টা করি, কিছুই হয় না, আমি শিওর চারুকলা স্টুডেন্ট দেখলে বলবো কিছুই হয় নাই, বাট আমার খুবই ইচ্ছা।
আচ্ছা, না, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
তো ভ্যান গগ মিউজিয়ামটা আমাকে খুব টাচ করছে, তো এরকম।
আচ্ছা। আপনি খুব ভালো লাগলো এই মিউজিয়ামের গল্প শুনে। আপনি যেহেতু আর্ট পছন্দ করেন, আপনাকে একটা ছোট্ট ইনফরমেশন দিই যে পৃথিবীর সবচেয়ে বড় আর্ট মিউজিয়ামটা হচ্ছে আপনার হেরমিতাস নাম, এটি সেন্ট পিটার্সবার্গে, এবং আমার ওখানে যাওয়ার দুইবার সৌভাগ্য হয়েছিল।
ওয়াও
এবং পৃথিবীর যত বড় বড় মানে Peter Paul Rubens, Leonardo da Vinci, Matisse, Monet, Van Gogh, Pablo Picasso, সবার কিন্তু ওই একটা ছাদের নিচেই পৃথিবীর একমাত্র মিউজিয়াম যে সবার শিল্পকর্ম রয়েছে ওখানে।
ওয়াও, এটা তো তাহলে যেতেই হবে।
সো সো যদি কখনো আপনি সুযোগ পান অবশ্যই সেন্ট পিটার্সবার্গ মনে রাখবেন। হ্যাঁ, অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দিতে পারবো।
আচ্ছা,
আপনি তো মিউজিয়ামের গল্প অনেক বললেন। এখন এই যে এই সাকিয়া হক, এই সাকিয়া হক যখন টিউশনি করাতো, সে টাকাটা দিয়ে সে ভ্রমণ করেছে। ভ্রমণ করার পরে অলরেডি পাঁচ ছয় বছর হয়ে গেছে, পৃথিবীর অনেক দেশ ঘুরেছে। তারপরের এই সাকিয়া হকটা এখন কেমন, মানে ভ্রমণের আগে এবং পরে আপনার জীবনবোধ এবং জীবনের চেঞ্জটা কেমন আপনি মনে করছেন?
বিশাল আসলে।
আচ্ছা
ওই আমার সাথে এই আমার অনেক গ্যাপ। একটা উদাহরণ দিলে হয়তো বা বুঝবেন।
আচ্ছা, জি
আমাদের একটা পরীক্ষা চলছিল থার্ড ইয়ারে মেডিকেলে,
জি জি,
তো আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে ম্যালেরিয়া কোথায় হয়, তো আমি বলছি যে পার্বত্য অঞ্চলে হয়। তারপর বলছে পার্বত্য অঞ্চলের কোন জেলার নাম বলো, আমি বলছি বান্দরবন, খাগড়াছড়ির দিকে হতে পারে, হ্যাঁ এরকম। তো আমাকে বলছে যে বান্দরবন কোন দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে না পশ্চিম দিকে? আমি বলছি উত্তর দিকে।
হুম।
তো এই ছিল আমার অবস্থা। হ্যাঁ, সেখানে আমার তো চৌষট্টি জেলা এখন যাওয়া হয়েছে, কোনটা কোন দিকে এটা আমি এখন খুব ভালোভাবে পারবো।
<laughs> হুম হুম, আচ্ছা,
সো এই যে আমার চৌষট্টি জেলায় যাওয়া, travel করা, এটা আমার বিশাল চেঞ্জ আনছে। কিন্তু আমি যদি এক কথায় বলি, আমার বিসিএস এর চাকরিটাও কিন্তু আমার চৌষট্টি জেলা ভ্রমণের জন্যই হয়েছে। তার মেইন কারণ, আমি এটা ওভাবে কখনো মনে হয় কোথাও বলি নাই, বাট আমি যখন ভাইভা দিতে যাই আমাকে খুবই ভদ্র লাগছে, অবভিয়াসলি আমি জামদানি টামদানি পরে, সাদা জামদানি পরে গেছি।
আচ্ছা।
তো আমার যিনি ভাইভা নিয়েছেন স্যার, উনি বলেছেন মেডিকেলের প্রশ্ন তো ওরা পারেই, কয়েকটা প্রশ্ন করেছে, তা বললো এই বাইরের প্রশ্ন করে দেখো। তারপর আমাকে শুরু করেছে বাংলাদেশের বিভিন্ন জায়গা নিয়ে, মনে মনে বলতেছি চৌষট্টি জেলা তো আমার যাওয়া হয়ে গেছে।
হুম হুম।
তো আমি বলবো যে আমার যে চাকরিটা, ভাইভাটা এত একটা ভালো জায়গায় ক্যাডার হিসেবে যোগদান যোগদান করেছে স্বাস্থ্যে, তো এইটার পিছনেও এই ট্রাভেলিংয়ের ভূমিকাটা অনেক।
ভ্রমণের অবদান।
আর এখন কিন্তু অনেক জায়গায় আমাকে ডক্টর হিসেবে, বিসিএস ক্যাডার হিসেবে যত না চিনে, ভ্রমণ কন্যা হিসেবে চিনে।
আচ্ছা।
তো শুধু মানুষের চেনা না, আমার আউটলুকও অনেক চেঞ্জ হয়েছে। আমি আগে যেটা যেভাবে ভাবতাম আমি এখন ওভাবে ভাবি না, আমি অনেক ওপেন মাইন্ডেড হয়েছি।
আচ্ছা।
একটা জিনিসকে আমি হচ্ছে কোনো একটা সিচুয়েশন আপনি দিলেন, আমি ওখানে আপনাকে কমেন্ট করতে যাই না, আমি চিন্তা করি এটা নিশ্চয়ই পজিটিভ এবং নেগেটিভ দুই দিকেই আছে।
আচ্ছা।
তো আমি নিউট্রালি চিন্তা ভাবনা করতে শিখেছি বলে আমার কাছে মনে হয়।